যারা 3 বছরের ওয়ারেন্টির পিসি কিনতে চাচ্ছেন, নতুন পিসি গেমিং কেচিং দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা কত টাকা দিয়ে কম্পিউটার কিনতে চাচ্ছেন ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন, আমি আরও তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের বাজেট অনুযায়ী। আজকে আমাদের কাছ থেকে যে কম্পিউটারটি কিনছে উনি হচ্ছে নজরুল ভাই, বরিশাল থেকে। উনি 9 বছর যাবত আমার ভিডিও দেখে। ওনাদের যা কিছু লাগে বরিশাল বুলাতে সব মাল কিন্তু আশিক কম্পিউটার থেকেই বুলাতে চলে যায়, বরিশালে চলে যায়, বুরহানুদ্দিনে চলে যায়। তো আজকে আমরা যে পিসিটি দেখাচ্ছি এটির বাজেট খুবই কম, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শেষে দিয়ে বলে দিব। প্রথমত হচ্ছে এর যে কেচিং, খুবই আকর্ষণীয় কেচিং, খুব সুন্দর কেচিং, বক্স সিস্টেম, সামনে এবং সাইডে দুই দিকে গ্লাস আছে, উপরের দিক দিয়ে USB 3.0 একটি পোর্ট আছে, দুইটি 2.0 পোর্ট আছে, মাঝখানে কালার এলইডি আছে, লাইট অনেকগুলো চেঞ্জ হয়ে চাপ দিলে আবার প্রেস করে ধরে রাখলে কিন্তু সবগুলো লাইট বন্ধ হয়ে যায়। যারা রাত্রে কাজ করবেন চাইলে সবগুলো লাইট বন্ধ করেও কাজ করতে পারবেন। এর যে মাদারবোর্ড আমরা এখানে দিয়েছি আসুসের মাদারবোর্ড B365 gaming motherboard, 4টি র্যাম স্লট, 2টি NVMe slot এবং 5টি বা 6টি সাটা পোর্ট আছে এবং এর মধ্যে 8-9 জেনারেশন প্রসেসর কাজ করে। যেহেতু এটি দিয়ে উনি বাড়ি কাজ করবে, ওনাকে আমরা দিয়েছি Core i5-এর একটি গেমিং প্রসেসর, যেটি দিয়ে খুব সুন্দরভাবে এডিটিং, ফ্রিল্যান্সিং সব কাজ করতে পারবে এবং ভবিষ্যতে এখানে 64 GB RAM পর্যন্ত আপডেট করতে পারবে। পাওয়ার সাপ্লাই আমরা দিয়েছি এখানে হাই পাওয়ারের একটি 2 বছর ওয়ারেন্টির একটি 18+ একটি কালিদাসের পাওয়ার সাপ্লাই এবং প্রত্যেকটা প্রোডাক্টের 3 বছর গ্যারান্টি আছে। আর হচ্ছে ওনার যে সব মিলিয়ে যে পিসির প্রাইস আছে, প্রাইস হচ্ছে মাত্র 27,990 টাকা। কারণ এটি আগে ছিল 25,000, এখন মালের দাম অনেক বেড়ে গেছে, সেজন্য একটু প্রাইসটা একটু বেশি হয়েছে। আর আপনারা যারা কম্পিউটার কিনতে চান ভিডিওর নিচে কমেন্টস করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমরা আজকে এই মালটি বুকিং দিয়ে দিতেছি।